আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের নতুন আরেকটি ট্যুর। আজকে ট্যুর হচ্ছে সৌদি আরব রিয়াদ থেকে আমরা যাব এখন চায়নার উদ্দেশ্যে। তো এখন বের হচ্ছি, এটা পার্কিং, আমাদের বাসার পার্কিং এটা। গাড়ি নিয়ে এখন চলে যাবো এয়ারপোর্ট। ওখান থেকে জিৎ সজীব চলে আসছে অলমোস্ট এয়ারপোর্টে। তো আমি ওদের সাথে যে জয়েন হবো। আমরা তিনজন যাচ্ছি সৌদি আরব থেকে চায়না। তো ব্লগটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ সকল ইনফরমেশন থাকবে এখানে, কিভাবে যাচ্ছি, কোথায় কি করতে হবে, ইনশাআল্লাহ হেল্পফুল ভিডিও থাকবে ইনশাআল্লাহ। ওকে, পুরো এক ঘন্টা বসা রাখছি।
এক ঘন্টা এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট আপনার জন্য ওয়েট করতেছি এই জায়গায়।
সালাম আলাইকুম। এ হচ্ছে আমাদের ভাই, সরি ভাই। আমরা চলে আসলাম, ওই যে সজীব জি।
আচ্ছা,
তা আমরা এখন বোর্ডিং করব, এখানে বোর্ডিং চলতেছে, অনলাইন বোর্ডিং দেন। হ্যাঁ ভাইয়া, এই হচ্ছে আমাদের বোর্ডিং কমপ্লিট। ঘুরে দেখা ভাই,
নি হাও।
এই যে হ্যাঁ ওই পাসপোর্ট। আমরা এখন যাব লঞ্চে, ওখানে কিছু খাওয়া দাওয়া করবো, দেন চলে যাব চায়না। আমাদের বোর্ডিং হচ্ছে লাউঞ্জ, এখান দিয়ে আমরা চলে যাচ্ছি উপরে।
এটা একটা গ্রেট এক্সপিরিয়েন্স। আমরা সবাই লাউঞ্জে চায়না যাওয়ার আগে সবকিছু রাসেল ভাইয়ের জন্য পসিবল।
এই হচ্ছে মানি এক্সচেঞ্জ, এখান থেকে চায়নার।
রাসেল ভাই, ডলার এক্সচেঞ্জ কি আমাদের এটিএম বুথ থেকে করাটাই বেটার? আপনার পরামর্শ কি?
আমরা আসলে সবসময় তো আমরা যখন ট্রাভেল করি আমরা আসি এয়ারপোর্ট থেকে আমরা মানি এক্সচেঞ্জ করি, কারণ এয়ারপোর্টের রেট বাইরের রেট সবসময় সেম টু থাকে। তো আমরা এখন আসছি, সবাই এক হাজার করে নিতেছি, এটা হাত খরচের জন্য, বাট আমরা কার্ডে ইউজ করবো বেশি, ঠিক আছে?
ওকে,
তাই এদিকে দেখা, তো এখানে বিভিন্ন অপশন আছে। আপনি
ক্যাশ উইথড্রল দিলে সবগুলো অপশন আসবে যে আপনি কোন কারেন্সিটা চান। তো যেহেতু আমরা যাচ্ছি চায়না, তো আমরা নিব ডলার, ওখানে যেয়ে এক্সচেঞ্জ করে নেব।
এই যে ক্যাশ উইথড্র দিলাম, এখানে আছে লিরা, পাউন্ড, হ্যাঁ এটা Saudi Riyal, American dollar, euro, dirham.
মানে তুর্কির currency, pound, Great Britain, Saudi riyal, dollar for U S A, euro and dirham.
তো আমরা নিব ইউএসএ ডলার। তো এখানে সিলেক্ট করলাম এক হাজার, এক হাজার ডলার, ওকে। তো এখানে আমাদের কাজটা আছে তিন হাজার সাতশো সত্তর, হ্যাঁ সত্তর রিয়াল,
আমাদের কাটবে এই অ্যামাউন্টটা সত্তর রিয়াল। এটা ড্রপ ব্যাক করে না সৌদিতে।
হ্যাঁ। তো এই হচ্ছে আসতেছে, দেখাও একটু ভাইয়া।
আমাদের দুই ভাইয়ের শেষ, এখন রাসেল ভাইয়ের পালা, রাসেল ভাই তুলছে।
এই যে কার্ড নিলাম,
অনেক মজা ভাইয়া ডলার। আমাকে কিন্তু ডলারের স্মেলটা একটু আবার দিতে হবে।
এই হচ্ছে ডলার
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। এই রাসেল ভাই কত তুললেন?
এক হাজার,
ঠিক আছে।
ওয়ান থাউজেন্ড।
ফিরলেন ইনশাল্লাহ। هذا شيل وقت شيل وقت انت روح ما في مشكلة اليوم يا
এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বোর্ডিং রানিং হয়ে গেছে, আমরা চলে যাব বোর্ডিং করার জন্য। তো ভালো সময় কাটালাম লঞ্চে, লঞ্চটা ভালোই ছিল। তো বন্ধুরা আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, এই দেখতে পারতেছেন এই যে বোর্ডিং শুরু হয়ে গেছে গা। সাহেব এখন গেছে যে লাস্ট টাইমে যে টয়লেটে। তো কথা হবে ইনশাল্লাহ ফ্লাইটে, আর বাকি কথা হবে ইনশাল্লাহ চায়না যাওয়ার পর ইনশাল্লাহ। তো রিয়াদ থেকে চায়নার যে ট্রিপটা, এখানে বিস্তারিত আলোচনা চায়না যাওয়ার পরও করবো ইনশাল্লাহ। তো সকলেই সাথে থাকুন। বোর্ডিং শুরু, বোর্ডিং চলতেছে।
王富啊，你好，牛气，
কি বলতেছে কিছুই তো বুঝতেছি না।
中国经济，还不得事情，你这他们去北京哦，好，王富啊，你好，牛气，
কি বলতেছে কিছুই তো বুঝতেছি না।
中国经济，还不得事情，你这他们去北京哦，好。Saudi هذا شغل আউটপুটের সিস্টেমও চেঞ্জ হতে থাকবে।
এটা হচ্ছে fish rice, juice, butter, salad, cake, এটা হচ্ছে জুস। এটা হচ্ছে সেকেন্ড টাইম খাবার নেওয়া, ফ্রুট।
কেক, চুরি। তো বন্ধুরা আমরা সাংহাই চলে আসছি। এখন এখানে ইমিগ্রেশন হবে। ইমিগ্রেশন হওয়ার পর আমাদের তিন থেকে সাড়ে তিন ঘন্টা পরে বেজিং এর উদ্দেশ্যে দ্বিতীয় ফ্লাইট। এখানে ট্রানজিট সাংহাই। এই হচ্ছে এরিবিয়াল কার্ড, এখানে ফিল আপ করতে হয়, জিত ফিল আপ করতেছে। তো বন্ধুরা আমরা চলে আসলাম সাংহাই। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। তো আসলে স্মুথলি সবারই হয়ে গেছে, বাট জিজ্ঞেস করে সচরাচর সবাইকে যে ফ্লাইট বুকিং, এরপরে আপনি return ticket, hotel booking, কদিন থাকবেন, কি করেন, পারপাস কি, এই নর্মাল প্রশ্ন।
Hotel booking,
তো কেউ ভয় পাবেন না, চলে আসুন চায়না ঘুরতে।
China, China চলে আসুন চায়না।
তো বন্ধুরা এই যে আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, আমরা এখন বেজিং এর জন্য বোর্ডিং করব। আমাদের বোর্ডিং শেষ, এখন চেকিং। এই হচ্ছে আমাদের গেট, গেট নাম্বার, এদিক দিয়ে ঢুকতে হবে। এ হচ্ছে সাংহাই এয়ারপোর্ট, অনেক অসাধারণ একটা এয়ারপোর্ট, দারুণ। মানে প্রযুক্তির জন্য চায়না যে বেস্ট, তার একটা রূপকার। তো বন্ধুরা দেখুন, আমরা যে মেট্রো রেলে স্টেশন ব্যবহার করি, দেখেন একবারে সেম, অনেক উঁচু হাইট। হ্যাঁ বন্ধু,
অনেক অনেক উঁচু ভাই,
একেবারে অনেক ডাউন।
অনেক নিচে।
এই হচ্ছে আপনার এয়ারপোর্টের নিচে মেট্রো টার্মিনাল, মেট্রো স্টেশন। তো এখান থেকে আমাদের এই এইচ ওয়ান ডাবল থ্রি যে আমাদের ফ্লাইট ছাড়বে, ওখানে বোর্ডিং গেটে যেতে হবে মেট্রো করে। এই হচ্ছে ওয়েটিং, এখানে আপনার চার্জিং এর ব্যবস্থা, ল্যাপটপ সবকিছু ব্যবহার করা যায়। এখানে বিশাল টার্মিনাল।
এয়ারলাইন্স আমরা সাংহাই থেকে একটু পরে চলে যাব বেইজিং।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের এইচ ওয়ান ডাবল থ্রি, এইটা হচ্ছে আমাদের বোর্ডিং গেট, আর আমাদের ফ্লাইটটা হচ্ছে এখানে ওয়েট। এইমাত্র লাউঞ্জ থেকে খাওয়া দাওয়া করে আসছে জিৎ। তারপর দেখেন এখানে খাবার কেনার জন্য মাকিনা থেকে মেশিন থেকে দেখতেছে।
রাসেল ভাই, আপনি যদি একটা পেপসি কিনতে চান তাহলে চার ইয়েন। ভেন্টিলেশন মেশিনে চার ইয়েন মানে হচ্ছে আমাদের সৌদি দুই রিয়াল।
আট, হ্যাঁ দুই রিয়াল। হ্যাঁ।
So price is pretty reasonable, you can buy. And this is the same noodles you eat in lounge at pork noodles. Okay, you like it, right?
তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি সাংহাই থেকে বেইজিং। এ হচ্ছে আমাদের ডোমেস্টিক বিমান। তো ডোমেস্টিক হলো বিমানটা আমরা সৌদি আরব থেকে যে বিমান আসছি সেম সাইজ, একই বিমান। কি রে, এটা কি বিজনেস? এ হচ্ছে বিজনেস ক্লাস।
এটা বড়।
তো জিৎ বিমানে ওঠার সময় একটা চাইনিজ পেপার নিছে। এই হচ্ছে Chinese news paper,
China Daily.
China Daily.
আপনি তো জানেন আমি নিউজ পেপার পড়তে খুব পছন্দ করি।
অবশ্যই অবশ্যই।
প্লেনে যেতে যেতে
হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম বেইজিং। এইমাত্র বিমান ল্যান্ড করছে। তো আমরা এখন রেন্টে কার করছি। তো রেন্টে কার করে আমরা চলে যাব হোটেলে। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের।
তো এই হচ্ছে আমরা যে বিমান আসছিলাম বেজিং এ, এটি এই হচ্ছে বিমান, চায়না এয়ারপোর্ট।
কত গাড়ি নাকি?
তো বন্ধুরা, আমাদের লাগেজ আসবে টুয়েলভ বারো নম্বরে। তা আমরা আমাদের আগে লোকজন এসে বসে আছে। ও শেষ, আমরাই লাস্ট, আমরাই লাস্ট। জিতল জিতল জিত ভাই, এটা তো অনেক ফাস্ট রে। এই হচ্ছে আমাদের লাগেজ,
সাথে সাথে পেয়ে গেলাম।
পেয়ে গেলাম। দারুণ একটা অপরচুনিটি।
এবার রাসেল ভাই
এই যে আমারটাও চলে আসছে, বাকি আছে সজীবেরটা, সজীবেরটাও চলে আসছে। এই যে এই হচ্ছে আমাদের তিনজনেরটা চলে আসছে। এই হচ্ছে এক্সিট। তো আমরা এখন বেরিয়ে যাবো ওই দিক দিয়ে এক্সিট। তো আমাদের রেন্টেকার নিচে জিত একদিনের জন্য বেজিং এ। আমরা এখন রেন্টেকার রিসিভ করব, দেন চলে যাব।
In shuttle, taxi, e-hailing means rent a car.
তো বন্ধুরা, welcome to China. চলে আসলাম আমরা চায়না। এটা হচ্ছে বাইরের দৃশ্য। এটা হচ্ছে travel service, hotel information.
First,
或者是你可以从你手机上看一下有没有可以下单的，也可以。如果不可以的话，建议到时候再去停车场看一下，我确定那边那个不能帮你快进去。
তো বন্ধুরা, welcome to China. হচ্ছে চায়না এয়ারপোর্ট ডান ভাড়া, এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। আমরা হোটেলে যাওয়ার জন্য একটা ট্যাক্সি নিব এখন এখান থেকে। বন্ধুরা, আমরা এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিলাম হোটেলে যাওয়ার জন্য। কোরিয়ার ইয়ে আরো উন্নত। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের hotel happy dragon entrance. Hello, এই হচ্ছে রিসিপশন। তো অভ্যর্থনার জন্য চকলেট রাখা হয়েছে। কেমন রজিত? আপনারা যারা এই হোটেলটিতে আসতে চান, এই হচ্ছে হোটেলের অ্যাড্রেস, নাম,
Okay, so there will be uh, this this rent is for one night only.
আর এখানে হচ্ছে location.
One room, two nights, three adults. Check in this.
এই হচ্ছে আমাদের হোটেল রুম।
ভাই জ্যাকেট রাখবেন না? জ্যাকেট রাখেন আপনার জ্যাকেট আনেন নাই?
হ্যাঁ, জায়গা তো লাগবে। তুই যে তুই যে ঠান্ডা বলছো, সেই হচ্ছে ডবল বেড, এই হচ্ছে সিঙ্গেল বেড। আর যতগুলো আমরা হোটেলে থাকছি এই পর্যন্ত, সবচেয়ে অত্যাধুনিক স্মার্টলি যা ব্যবস্থা করা হয়েছে একমাত্র চায়নাতেই, যা প্রযুক্তি যাকে বলে হয়।
স্মার্ট স্মার্ট হোটেল।
এই যে আপনি সুইচগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, না দারুণ।
ঠিক আছে রাসেল ভাই, একটু ছোট রুম।
হ্যাঁ, এ হচ্ছে, না না ঠিক আছে।
ঠিক আছে, আমরা
এই হচ্ছে ব্যালকনি,
সাইড।
বাইরে সেট, এই প্রজেক্টর দেওয়া আছে এখানে, টিভির কোনো প্রয়োজন নাই।